বন্ধুরা, গল্পটি সম্পূর্ণ কাল্পনিক এবং এটা কেবলমাত্র বিনোদনের উদ্দেশ্যে রচিত। বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। যদি কোনো কারণে বাস্তবের সাথে মিল হয়, সেটা নিছক কাকতালীয় ব্যাপার, এর জন্য চ্যানেল কোনোভাবে দায়ী নয়। ধন্যবাদ। ভয়ঙ্কর ভুতের গল্প। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি রাজীব, আজ তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম ভগ্নবাড়ির প্রেতাত্মা। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটা পুরনো ভগ্নবাড়ি। গ্রামবাসীরা বলে, রাত হলে ওখানে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। অনেকেই নাকি হারিয়ে গেছে সেই বাড়িতে ঢুকে। তাই আর কেউ সাহস করে না ওই বাড়ির ধারে কাছে যাওয়ার। শহর থেকে এসেছিল চার বন্ধু, নাম রাহুল, তন্ময়, শাওনা আর রিমি। তারা ঠিক করল সেদিন রাতে ওই বাড়িতেই থাকবে। ক্যামেরা, টর্চ নিয়ে তারা বিকেলে সেই বাড়িতে পৌঁছাল। গ্রামের লোকেরা তাদেরকে অনেকবার সাবধান করলেও তারা হাসতে হাসতে ঢুকে পড়ল ওই বাড়ির ভেতরে। রাত বাড়তেই হালকা হালকা বাড়ির ভিতরে অদ্ভুত শব্দ হতে থাকল। দেয়ালে যেন কেউ নখ দিয়ে আছড়াচ্ছে। বাতাসে ভারী হয়ে এলো, আর টর্চের আলো দুর্বল হতে লাগল। হঠাৎ পুরনো জানালাটা নিজে নিজেই খুলে গেল, কোনোরকম হাওয়া ছাড়াই। রাত 12টার পর সিঁড়ির মাথায় দাঁড়িয়ে থাকা একটা কালো ছায়া দেখতে পেল রাহুল। ছায়াটা ধীরে ধীরে নড়ছিল, আর তার চোখ দুটি লাল হয়ে জ্বলছিল। সব বন্ধুরা তখন চিৎকার করে সদর দরজার দিকে ছুটতে শুরু করল, কিন্তু সদর দরজা তখন নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। তন্ময় দৌড়াতে গিয়ে হঠাৎ অনুভব করল কেউ যেন তার কাঁধে পচা একটা হাত রেখেছে। সে মাটিতে পড়ে গেল। তখন সবাই দেখতে পেল আসল আতঙ্ক, এক ভয়ানক বিকৃত মুখ, ছেঁড়া কাপড় পরা এক প্রেতাত্মা, যার শরীর থেকে ধোয়ার মতো কিছু একটা বের হচ্ছিল। রিমি শেষ চেষ্টা করল ক্যামেরা দিয়ে সব রেকর্ড করতে। ক্যামেরায় তখন ধরা পড়ল শত শত ছায়ামূর্তি, যেন কত শত আত্মা আটকে আছে ওই বাড়ির দেয়ালের ভেতর। বন্ধুরা দিশেহারা হয়ে পড়ল, আর একে একে অদৃশ্য হয়ে গেল সেই অশুভ অন্ধকারে। পরদিন সকালে গ্রামের মানুষরা ভগ্নবাড়ির সামনে দেখতে পেল শুধু ছেঁড়া কাপড়, ভাঙা ক্যামেরা আর অজানা পায়ের ছাপ। চার বন্ধুর আর কোনো হদিস মেলেনি। বলা হয়, আজও রাতে ওই বাড়ির ভেতর থেকে তাদের কান্নার শব্দ ভেসে আসে। সেদিন সন্ধ্যায় গ্রামের এক বৃদ্ধ, হেমন্ত কাকা, চায়ের দোকানে সবাইকে বলল, ওই ভগ্নবাড়িটা ছিল জমিদার হেমচন্দ্রের। জমিদার ছিল খুব নিষ্ঠুর, গরিবদের ওপর অত্যাচার করত। এক রাতে গ্রামের লোকেরা ক্ষোভে জমিদারের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। জমিদার আর তার পুরো পরিবার সেই আগুনেই পুড়ে মারা যায়। শোনা যায়, তাদের আত্মারা এখনও মুক্তি পায়নি। যারাই বাড়িতে ঢোকে, তাদের সেই আত্মারা টেনে নিয়ে যায় তাদের আপন জগতে। গ্রামের দুই যুবক সাহস করে ভগ্নবাড়ির সামনে পাওয়া ভাঙা ক্যামেরাটা পরীক্ষা করল। তারা অবাক হয়ে দেখল, কিছু ঝাপসা ছবিতে চার বন্ধুর ভীত মুখের পাশে অস্পষ্ট একটা ছায়াচ্ছন্ন অবয়ব।
আর শেষ ছবিটায় চারজন একসাথে দাঁড়িয়ে, কিন্তু তাদের পেছনে দেখা যাচ্ছে আগুনের মাঝে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর জমিদারের মুখ। একদিন রাতে গ্রামের মন্দিরের দরজায় পাওয়া গেল একটা পুরনো চিঠি। চিঠিতে লেখা ছিল, ওদের আমরা নিয়ে গেলাম, যারা এই বাড়ির সত্য জানতে চাইবে, তাদেরও এই একই পরিণতি হবে। ভগ্নবাড়ির গোপন পথ এখনও খোলা আছে। গ্রামবাসীরা সেই রাতের পর থেকে আর কখনো ওই বাড়ির দিকে তাকায়নি। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক করে তোমার মূল্যবান কথা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।